আরে ভাই কোথায় যাচ্ছ? সেল চলছে, সেল, দোকানে আসো, সেল সেল। আরে জিন্সের সেল, জিন্সের সেল, চলে আসো, চলে আসো, দোকানে চলে আসো, চলে।
ভালো মডেলের পাওয়া যাবে তো দামিটা, কমা টাকা দেবো না আমরা।
হ্যাঁ ভালো, হ্যাঁ দেখুন দেখুন দেখুন, আর দেখুন তো আগে মাল দেখুন,
জিন্স নেবে শুধু তোমাদের জন্য জিন্স আমি বের করছি একটা,
ওই দেখি, দেখাও দাদা দেখাও। আমরা তো এই সব জিনিস
দাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, শুধুমাত্র তোমাদের জন্য।
দেখুন।
এ দেখো ভাই জিন্স,
ওরে অসাম মডেল তো।
দেখবা মন ভরে যাবে।
কাপড়টা তো ভালোই মনে হচ্ছে, কিন্তু হালকা একটু বড় বড় মনে হচ্ছে না দাদা?
আরে
দেখো
আরে এটাই ফিট, এটাই ফিট, এর থেকে ফিট প্যান্ট হয় না।
মনে হচ্ছে তো বড় বড়।
আরে দারুন দারুন, এটা আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, দেখুন একটু, মানে দারুণ,
দারুণ লাগবে।
চেঞ্জ করার রুম আছে, চেঞ্জ করার রুম
অসাধারণ।
চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুম
হ্যাঁ হ্যাঁ যান, পেছনে যান, পেছনে পেছনে চলে যান, চলে যান, চেঞ্জিং রুম আছে, হ্যাঁ চলে যান।
কোথায়?
গো।
না প্রথমে এরকম বুঝে গো।
হুম বলো বলো।
প্যান্টটা হালকা বড় বড় মনে হচ্ছে,
আর না দারুণ লাগছে আপনাকে, যে ফিট হয়েছে প্যান্টটা সত্যি
মাজাতে তো লাগছে না। দেখো দাদা,
আরে দেখ বলছে আপনাদের জন্য বানানো হয়েছে,
আরে এগুলো,
মানে কি
এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে প্যান্টগুলো, ফিট হয়নি?
আরে দাদা আমার জন্য প্যান্টটা তৈরি করা অরিজিনাল সেই খাপানো প্যান্ট আমার জন্য।
হ্যাঁ
প্রাইস কত দাদা?
হ্যাঁ বাইরে ঘুরে আসুন দেখুন,
প্রাইস বেশি না, 750।
আমি একটু হেঁটে আসি বাইরের দিকে।
হ্যাঁ
ভাইবো প্যান্টটা পছন্দ হয়েছে তো? একদম নতুন প্যান্ট, এই মডেলের প্যান্ট আর পাবে না বাজারে। দাদা একটু বেল পড়লে ঠিক হয়ে যাবে না?
মানে সত্যি অসাধারণ।
হালকা একটু ঢিল ঢিল মনে হচ্ছে।
না না ঠিকই আছে, ছেড়ে দিন দেখি।
কত দাম? কত?
আরে ভাই তাহলে আমি একদম।
এটা ভালো। এটা কত মডেল, কত কত সালের প্যান্ট?
এটা 1975 সালে,
কত কি দাম পড়বে?
এটা 1150, এটা 1250।
আমার এই দোকানে একটা চেনা দাদা আছে, ওরা আসুক তারপরে কম দাম নেবে। ঠিক আছে, তো প্যান্টটা পছন্দ হয়েছে তো? আমার এই দোকানের ছেলেটা আমার বন্ধু, আসলে কিছু একটা কম নেবে, চলে যাবো। দাদা কথা বললে 1100, কিছু পরে করবো, আরো পরে করবো।
ইস্যু করবো
আরে ঠিক আছে দাদা, এই দোকানের লোক আমার চেনা জানে, আমি ওকে একটা ফোন করে নিই। হ্যালো, হ্যাঁ বন্ধু, তোদের দোকানে এসেছি, আয় তো, প্যান্ট নিচ্ছি এক দুটো আমার ভাইদের জন্য, আমার জন্য। ঠিক আছে আয় আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি।
বন্ধু, আগে তো বলতে পারতি তো, তাহলে আগে থেকে ফোন করলে তাহলে আমি আসতাম।
বলছেন তো দাদা। আরে বলছি এই প্যান্ট দুটো নিলাম, একটু টাকা টাকা নেই, কত বললে ভালো হয় বল?
হ্যাঁ তাই এই প্যান্টগুলোতে তো 1500 করে।
কাকু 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 ইস্যু করো।
চুপ, প্যান্ট নিচ্ছি তো, চুপ। বল।
দাদা আমি প্যান্টগুলো তো 2500 করে। বন্ধু সবার কাছ থেকে তো 2500 করে, তুই আমনে 2200 দিস, ঠিক আছে?
কর্মচারী তো বললো 1100 টাকা।
হ্যাঁ
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
হ্যাঁ ও কর্মচারী আর কি জানে।
ভাই এভাবে ঠকাচ্ছিস, এর জন্য নিজেদের লোকেরা বিশ্বাস করতে নেই।
আর না রে বন্ধু,
এই বালের দোকানে ভালো। আর তোদের দোকানে আসি, নিজের লোক বলে কেউ হয় না, চল।